আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তারপর হচ্ছে গিয়া সেখান থেকে আপনার যাব একটু ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধের বিষয়ে আলোচনা করব, সেখান থেকে বাংলাদেশের বিষয়ে একটু আলোচনা করব। যাই হোক, আমরা সর্বপ্রথম রাশিয়া ইউক্রেন যুদ্ধের বিষয়ে একটু বলছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ আসলে চলমান। এই যুদ্ধের সর্বশেষ যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে আমরা ইউক্রেনকে যত পরিমাণ সহায়তা দেওয়ার দরকার দিব এবং সেখানে অস্ত্রশস্ত্র দিব এবং রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করবো, এরকম একটা হুমকি কোয়ালিটির কথা বলছেন। অবশ্যই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন করছে কি, এখানে আপনার ইউক্রেনের সাথে একটা আলোচনায় বসার একটা আগ্রহ প্রকাশ করছে। সেক্ষেত্রে আগামী 13 তারিখের একটা তারিখ নির্ধারণ করছে বা 13 তারিখের একটা সম্ভাব্য সময় তিনি উল্লেখ করছেন। এখন এই ক্ষেত্রে আলোচনাটা করবে মধ্যস্থতা কিন্তু এতদিন যুক্তরাষ্ট্র ছিল, সেই যুক্তরাষ্ট্রকে বাইপাস করে এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি বলতেছেন যে আলোচনাটা তিনি চাচ্ছেন তুরস্কের মধ্যস্থতায়। কেননা তুরস্ক কিন্তু আপনার তার ইস্তাম্বুলে কিন্তু 2022 সাল থেকে একটা আলোচনা রাশিয়া এবং ইউক্রেনের ভিতরে হচ্ছিল। সেই আলোচনাটা একটা পর্যায়ে এসে তারা যুদ্ধবিরতি চুক্তি করবে করবে অবস্থা, বা এই অবস্থায় হঠাৎ লাঞ্চ ব্রেক আসলো। লাঞ্চ ব্রেকের পরে হঠাৎ আইসা ইউক্রেন বললো যে না, আমরা আর এখানে আলোচনায় করবো না, আমরা আর এখানে নাই, অর্থাৎ আমরা যুদ্ধ চালায় যাবো, এরকম ঘোষণা দিচ্ছে। অর্থাৎ পশ্চিমারা তাকে নয় ছয় বংশং বুঝাইয়া এখান থেকে সরায় নিছে আর কি। এখন সে ইউক্রেন এবং বা রাশিয়া উভয়ই নীতিগতভাবে এই যে তুরস্কের মধ্যস্থতা এখানে আলোচনা করার জন্য প্রস্তুত। আর রাশিয়ার প্রেসিডেন্ট আজকে তুরস্কের প্রেসিডেন্টের সাথে কথা বলছেন, সেখানে তুরস্কের প্রেসিডেন্ট রাজি আছে এবং তিনি এই যে উভয় পক্ষের যে সমস্ত প্রতিনিধিগণ যাবেন তাদের নিরাপত্তা এবং সব কিছুর ব্যবস্থা করা এবং মধ্যস্থতা করার জন্য সব কিছুর জন্য তিনি প্রস্তুত আছেন, এটা তিনি বলছেন। এখন এই যে তিনি বলছেন, এখন রাশিয়া শুধু একা বললে তো আর হবে না, এখানে পশ্চিমারা কি বলে? পশ্চিমারা বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের যে সমস্ত নেতৃত্ব স্থানীয় বা নেতৃস্থানীয় যারা আছে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্ব দেয় তিনটা দেশ, জার্মান, তারপর হচ্ছে গিয়া ফ্রান্স, তারপর হচ্ছে গিয়া ব্রিটেন। এখন এই বিগ থ্রির ভিতরে বিগ টু মানে আপনার ফ্রান্স এবং জার্মান অলরেডি মানে সম্মতি দিছে যে রাশিয়ার সাথে আলোচনা করার জন্য। এখন এই আলোচনায় হ্যাঁ রাশিয়া এবং ফ্রান্সের প্রেসিডেন্ট রাশিয়ার সাথে বা তুরস্কের প্রেসিডেন্টের সাথে আলোচনা করছেন এ বিষয়ে। এখন হয়তো সেখানে একটা আলোচনা হবে, তবে এই জন্য জেলেনস্কি কিন্তু একটা দাবি তো করে ফেলাইছে, যেটা হচ্ছে যা ওই দাবিতে তিনি বলতেছেন যে রাশিয়া যদি 30 দিনের যুদ্ধবিরতি মানে আলোচনার আগে ঘোষণা করে সেক্ষেত্রে তিনি আলোচনায় বসবেন। আর রাশিয়া এই ক্ষেত্রে এখনও তার প্রতিক্রিয়া জানায়নি, তবে রাশিয়ার যে দাবি দেওয়া বা রাশিয়ার যেই এখানে চাওয়া পাওয়া সেটা হচ্ছে যা ওই যে পূর্বের যে দাবি দেওয়াগুলো আছে ওগুলোই, অর্থাৎ এখানে রাশিয়া নতুন করে কিছু যোগ করেনি।
আর যেহেতু রাশিয়া এখানে সুবিধাজনক অবস্থানে আছে, রাশিয়া তার দাবি থেকে সরে আসারও কারণ দেখছি না। সেখানে আছে কি কি, সেখানে আছে আপনার দেখবেন যে ক্রাইমিয়া অঞ্চলের স্বীকৃতি, তারপরে সেখানে নতুন করে যে ভূখণ্ডগুলো রাশিয়া দখল করছে ওগুলো রাশিয়ার ভূখণ্ড হিসেবে স্বীকার করা, ইউক্রেন কোনো ন্যাটো সদস্য হবে না, ইউক্রেন ইউরোপ ইউনিয়নের সদস্য হবে না, ইউক্রেনের সরকার পরিবর্তন করতে হবে, ইউক্রেনে কোনো বিদেশি সৈন্য থাকতে পারবে না, এরকম সিদ্ধান্ত মানে শর্তগুলো রাশিয়ার দেওয়া আছে। এখন রাশিয়া হয়তো এরকম একটা এই সমস্ত শর্তগুলো দিয়া এখানে ইউক্রেনকে আলোচনায় বসাবে, বসায় সেখান থেকে হয়তো তার শর্ত মানে যে সমস্ত দাবি দেওয়াগুলো আছে সেগুলো এখান থেকে আদায় করে নিতে চেষ্টা করবে। এখন এই ক্ষেত্রে হয়তো পশ্চিমারাও বিশেষ করে যেখানে যুক্তরাষ্ট্র তো এখানে রাশিয়ার সাথে মানে অলরেডি ঐক্যমত, রাশিয়ার যেই দাবি দেওয়াগুলো আছে এগুলা ইউক্রেনকে মান্য নেওয়ার জন্য কয়েকদিন পূর্ব আমরা দেখছি যে এখানে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে চাপ দিছে। এখন কতটুকু এখানে ইউক্রেন যুক্তরাষ্ট্রে বসে আসছে বা আসবে সেটা দেখার বিষয়। আর এখানে যেন পশ্চিমারা বিশেষ করে ইউরোপ যেন এখানে ইউক্রেনকে অস্ত্রশস্ত্র সব কিছু দিয়ে রাশিয়ার বিরুদ্ধে মানে জিতে আনবে সেরকম পরিস্থিতি তারা নাই। আর আমরা একটু ভারত পাকিস্তানের দিকে তাকাই, ভারত পাকিস্তান যুদ্ধ চলমান ছিল, আর এই যুদ্ধের যে হঠাৎ করে একটা যুদ্ধবিরতি আসছে সে বিষয়ে ডোনাল্ড ট্রাম্প অবশ্যই এখানে কৃতিত্ব নেবেন বা এখানে ক্রেডিট নিতে চাইবেন। আর এখানে যেন একটা তাদের যুদ্ধবিরতি হওয়ার মানে ঘোষণার পূর্বে তারা যে সকালে আক্রমণগুলো করছিল উভয় পক্ষ, এটা আসলে লোক দেখানো আক্রমণ ছিল। কেননা ডোনাল্ড ট্রাম্প এবং তার বা যেই আপনার সাঙ্গপাঙ্গ, বিশেষ করে তার যেই ভাইস প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী, এদের বক্তব্যগুলো যদি আপনার দেখেন, মানে তাদের যেই বক্তব্যগুলো সারমর্ম যদি একত্র করেন, তার মানে এই যে তারা উভয় পক্ষ যুদ্ধবিরতি চুক্তির জন্য একদিন পূর্বেই রাজি হয়েছে। সকালে যে আন্দোলনগুলো তারা করছে এটা আসলে লোক মানে আক্রমণগুলো করছে এটা লোক দেখানো আক্রমণ ছিল। এখন এই হচ্ছে সেখানকার অবস্থা। আর বাংলাদেশে যেন সবচেয়ে যে টপ নিউজ বর্তমানে যেটা, যেন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করা, আওয়ামী লীগকে যে নিষিদ্ধকরণ করছে, এক্ষেত্রে এটা আওয়ামী লীগ তো আসলে 2024 সালের আপনার ওই 5ই আগস্ট থেকে ধরতে গেলে নিষিদ্ধ, সুতরাং এটা নতুন করে আর নিষেধাজ্ঞার কোনো দরকার ছিল না। এখন এই নিষেধাজ্ঞা বা অস্থায়ী যেই আদেশ আপনার অন্তর্বর্তীকালীন সরকার এখানে দিয়েছে, এটা যতটা না এখানে আপনার রাজনৈতিক বা এটা সবচেয়ে বেশি কৌশলগত, কেননা এই কৌশলে সরকার এখানে নির্বাচন পিছায় দিয়ে টিকে থাকতে চাইতেছে। কেননা এখানে বিএনপির প্রধান দাবি হয়েছে নির্বাচন দেওয়া। এখন অন্তর্বর্তীকালীন সরকার বা তাদের যারা সমর্থক আছে তারা এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না। এখন বিএনপি যেহেতু নির্বাচন চাচ্ছে, তাই বিএনপিকে হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করে বিএনপিকে একটা বার্তা অন্তর্বর্তীকালীন সরকার দিতে চাইতেছে, তোমরা যতই দাবি দেওয়া করো বা তোমরা তোমাদের দাবি দেওয়া আমার কাছে এখন ভ্যালুলেস কোয়ালিটি, এরকম একটা বার্তা হয়তো দিয়েছে। এখন সেই ক্ষেত্রে আসলে বিএনপি এই সরকারকে কতটা বাধ্য করে তারা নির্বাচন আদায় করতে পারবে সেটা দেখার বিষয়। এখন অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন এরা এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন, অনেকে বলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আসলে এটা মানে হাস্যকরের মতো, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যেটা করছেন এটা তার যেই আদেশ বা নির্বাহী ক্ষমতা আছে ওই ক্ষমতার অপব্যবহার করছেন। এখন আমরা দেখছি ইতিপূর্বে আওয়ামী লীগ আপনার আওয়ামী লীগের সরকার থাকা অবস্থায় জামাত শিবিরকে নিষিদ্ধ করছে। এখন জামাতকে নিষিদ্ধকরণ করে কী লাভ হয়েছে? আওয়ামী লীগ সরকার পতনের পরে জামাত বহাল তবিয়তে আছে। এখন হয়তো দেখা যাবে যে যারা এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন এরা হয়তো যখন কোনো সময় বিদায় হবেন বা তাদের রেজিম চেঞ্জ হবে, তখন দেখা যাবে যে হয়তো আওয়ামী লীগ তার রাজনীতিতে ফিরে আসতেও পারে। সুতরাং আওয়ামী লীগ বাংলাদেশের একটা আপনার কি বলবো যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী একটা দল। এক্ষেত্রে হয়তো জামাত এটার বিরোধিতা করবে, কিন্তু আপনি যদি বিএনপি বা অন্যান্য সমমনা যে সমস্ত দলগুলো আছে তাদের দিকে তাকান, তারা সবাই কিন্তু এক বাক্যে এটা স্বীকার করবে। এখানে হয়তো তারা একটু বঙ্গবন্ধুর আওয়ামী লীগকে বঙ্গবন্ধুকে মানে আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে যতটা ক্রেডিট দিতে চায় হয়তো বিএনপি একটু কম দেবে, কিন্তু সম্পূর্ণ অস্বীকার করে না। এখানে জামাত যেভাবে অস্বীকার করে এবং জামাত যেভাবে তাদের যেই এই যে আন্দোলনের যে মিছিল ছিল, মিছিলে তারা কি বলছে যে আপনার গোলাম আজমের বাংলায় কি বলছে যে বঙ্গ আওয়ামী লীগের ঠাঁই নাই বা নিজামের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, একটা একটা লীগ দল জোরে জোরে জবাই করে, এগুলো তাদের পুরনো কথা। এখন এটা অনেকেই যারা থিঙ্ক ট্যাঙ্ক বা বাংলাদেশের গণমাধ্যমগুলোতে আছেন তাদের অনেকের ভাষ্য যে এই মিছিল দিয়া তারা এই যে গোলাম আজমের বাংলা আওয়ামী লীগের ঠাঁই নেই, এই মিছিল দেয়া বা এই স্লোগান দিয়ে তারা মূলত বাংলাদেশকে লজ্জার মুখে ফালাইছে। আর হয়তো আমার কথা অনেকে কষ্ট পাইতে পারেন, কিন্তু আসলে আমি কষ্টের জন্য বলিনি, আমি আসলে যেটা রিয়েলিটি ওইটা অনুযায়ী বলতে চেষ্টা করছি। এখন হয়তো আপনি অন্যদিকে নিতে পারবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজে যোগ দিবেন। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।